একটা নয়, দুইটা নয়, তিন তিনটা
এটা ভাই এটা তিন তিনটা ভাই, তিনোটা একই দামে ভাই, একদম হবে।
একদম হবে।
তিন একটা পাকড়া আছে, যদি নেয় কেউ একবারে ফুল ডিসকাউন্টে চলবে।
কত ভাই?
ওজন করতে গেছে মাশাআল্লাহ ভালো, ছয় মন করতে ওজন আছে ভাই গরুটা দুইটা।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কড়িচৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। আর দিন যত এগিয়ে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদ কিন্তু ততই এগিয়ে আসছে। আর এরই ধারাবাহিকতায় আপনাদের সুপরিচিত ব্যাপারী সাইফুল ভাই কিন্তু হিট হিট কালেকশন নিয়ে আসতেছে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলা দেখানোর চেষ্টা করবো, তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
রোদ তো একবারে গরম চলে আসলো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আজকে পনেরোটা ভাই, দুইটা বিক্রি হয়েছে, দামাদামি হইতেছে। এই চারটা এক লট হয়েছে, ওই চারটা দামাদামি হইতেছে।
ভালো কাস্টমার আছে আজকে না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে আমরা দেখার মতো অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাত্র দুই দাঁতে।
মাত্র দুই দাঁত ভাই গরুটা ভাই, মাত্র দুই দাঁত।
এত বড় গরু ভাই দুই দাঁতে?
হ্যাঁ ভাই মাত্র দুই দাঁত ভাই, দেখাই দেবো দাঁত, দেখাই দেবো ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দুইটা যাচ্ছে ভাই। এটা দাম চাইলে ভাই চামো সাড়ে ছয় লাখ, কিন্তু দামাদামি করবো না এই গরুটা ভাই।
জি,
যদি নেয় বেচা বেশি দাম পড়বো চার লাখ বিশ হাজার টাকা দাম পড়বো গরুটা।
চার লাখ বিশ হাজার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুঠাম দেহের পালার উপযোগী গরু, মাত্র দুই দাঁতের পেয়ে যাবেন সাইফুল ভাই কালেকশনে। তারপরে দেখতে পাচ্ছি আমরা কালো তুফান, একটা নয় দুইটা নয় তিন তিনটা
জি ভাই। এটা ভাই এটা তিন তিনটা ভাই, তিনোটা একই দামে ভাই, একদম হবে তিনোটা।
একদম হবে। কত করে ভাই?
দাম চাইলে তিনশো দশ কইরা, একদম দুই লাখ পঞ্চাশ কইরা।
জি, দুই লাখ পঞ্চাশ করে। আর তিনটা যদি একসাথে কেউ নিতে চায় তাহলে ভাই?
তিনটা যদি একসাথে নিতে চায় দাম আইছে সাতশো পঞ্চাশ।
জি,
তিনটা গরুর ভিতরে ফুল ডিসকাউন্ট, তিনটা গরুর ভিতরে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ বিশ হাজার দাম।
সাত লাখ বিশ। দর্শক দেখতে পাচ্ছেন তিনটা যদি কেউ নিতে চান একসাথে সাত লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। কালো তুফান কিন্তু রয়েছে তিন তিনটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি দেখার মতো সুন্দর ষাঁড় গরু। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই দাম চাইলে তিনশো তিরিশ, এটা দুই লাখ পঁচাশি দাম পড়বো।
জি, দুই লাখ পঁচাশি। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু রয়েছে সাইফুল ভাই কালেকশনে।
ও হ্যাঁ না যাস না,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটার এটা একই দাম ভাই, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
একই দাম। আর জোড়া যদি নিতে চাই কেউ
জোড়া যদি নিতে চায় একদম পাঁচ লাখ দশ হাজার টাকা দাম পড়বে, একদম পাঁচ লাখ।
পাঁচ লাখ দশ একদম। দর্শক জোড়া নিলে কিন্তু আপনারা একটু কমে পেয়ে যাবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি
এটাও ভাই দুই দাঁত বুঝছেন, এটা দাম পড়বো দুই লাখ পঁয়ষট্টি, বেচা দাম পড়বে একবার আড়াইশো দাম।
জি ভাই দুই লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ।
কয় দাঁতে ভাই এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। তারপর যেটা দেখতে পাচ্ছি
এটা দাম চাইলে দুই লাখ আশি, একবারে চল্লিশ হাজার টাকা দাম পড়বে দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা দুই লাখ পঁয়ত্রিশ।
তারপরটা দুই লাখ পঁয়ত্রিশ।
জি বেচা দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে একদম ফিক্স, পঁচিশে নিচে হইব না।
এর কমে কি দেওয়া যায়? তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা বেচা বেশি দাম। এটা হচ্ছে আরসিসি ভাই, গুজরাটি গির, দেখছেন গিরটা দুইটা যাচ্ছে খালি মাত্র, পুরা খুঁড়া মুড়া লাল, এই যে এটাও লাল।
আচ্ছা আচ্ছা,
এটা একবারে একবারে বেচা দাম, দাম চাইছিলাম আড়াইশো, দশ হাজার টাকা দাম পড়বো গরুটা, দুই দশ।
দুই লাখ দশ হাজার। দুইয়ের নিচে কি দেওয়ার সুযোগ আছে?
না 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 পারা যায় না ভাই, কিনে না ভাই মাল।
আচ্ছা আচ্ছা, এর কমে হবে না, একই দাম হবে।
এটার এটা একই দাম। এখানে একটা পাকড়া আছে, যদি নেয় কেউ একবারে ফুল ডিসকাউন্টে চলবে। ওজন করতে গেছে মাসাল্লাহ ভালো, ছয় মন করতে ওজন আছে ভাই গরুটা, দুইটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম চাইছিলাম দুই লাখ পঁচিশ, একবারে পঁচানব্বই দাম পড়বো, এক লাখ পঁচানব্বই ডিসকাউন্টে বোধ।
পঁচানব্বই। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সাইফুল ভাই কালেকশনে। ভাই
মাথা শিং চোটটা দেন মাসাল্লাহ কত সুন্দর একটা পাকড়া গরু।
এর
কালারটা দেখছেন হরিণ কালারের মতো পুরা।
এই কালারের পাকড়া একটু কমই হয়,
পশম কত চেঞ্জ হইব এই দেন, এই যে পশম কত এই কালারটা হইব, এটা পরে যেটা দেখছেন, এই যে এই যে এটা চেঞ্জ হয়ে যাবো ভাই।
পশম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই কালারটা হইব পুরা।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, পাশে কিন্তু আরেকটি সুন্দর রয়েছে গরু।
এটা দামাদামি করতাম না, এটা দাম চাইছিলাম দুই লাখ পঁয়ত্রিশ, একবারে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না, একদম পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। সাইফুল ভাই কথা বলতে বলতে তো একদম গলা ভেঙে গেল।
ও মোকামের থেকে আইসি তো ভাই, মাল কিনুন লাগে, এক লাখ কিনি এক লাখ বেশি, এটা তো বুঝে নি আর কি।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহ বেচা কিনা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গত সপ্তাহ পরেই বত্রিশটার মতো বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা এই ধরনের গরু ক্রয় করতে চান আপনারা ফোনে যোগাযোগ করে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আর আপনারা কিন্তু জানেন সাইফুল ভাই কিন্তু সবসময় দেখার মতো কালেকশন এনে থাকে শুধু আপনাদের জন্য। আর আপনারা কিন্তু সাইফুল ভাইয়ের থেকে এই গরু কিনতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে থাকেন, তার জন্যই কিন্তু সাইফুল ভাই প্রত্যেক সপ্তাহে তিরিশ চল্লিশটি গরু বিক্রি করে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।